আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে। পেরিয়ে আয় না চেনা দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, পেরিয়ে আয় না চেনা দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো। ঠেলে ফেলে রেখে পিছু টান এক গান। আয় আয় কে যাবি আয় কে মন হারাবি এক মুঠো রোদ ধরতে, এক মুঠো রোদ ধরতে, এক মুঠো রোদ ধরতে।
এই মা জবা, তুই কলেজে যাবি না?
হ্যাঁ মাম্মি, আমি কলেজে যাব না।
কেন কেন?
মাম্মি তুমি তো জানো কাল আমার স্টার জলসার অডিশন রয়েছে।
রাখ তোর অডিশন, তুই আগে কলেজে চলে যা।
মাম্মি আমি কলেজে যাব না।
দেখ মা, তোর বাবাকে তুই জানিস না, তোর বাবা এক্ষুনি এসে বলবে তোর জন্য তোর মেয়েটা রসাতলে যাচ্ছে।
দুদিন পরে ভ্রমর এসেছে পদ্ম বনে, কতদিন পরে ভ্রমর এসেছে পদ্ম বনে। দূরে দূরে নয় গো প্রিয়া, দূরে দূরে নয় গো প্রিয়া, এসো না মোর বুকেতে।
মাস্টার মশাই,
মিস করি। এই থাক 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 জবা, এই জবা, এই থাক থাক থাক।
মাস্টার মশাই,
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। হুমা মিস করি, তোমার কি হলো কি?
মাস্টার মশাই পড়ে গেছে তো।
এ বাবা, কি হলো কি? ঠ্যাং ফ্যাং সব ভেঙে পড়ে।
মাম্মি পড়ে গেছে।
মামি পড়ে যাও, ও নিয়ে চিন্তা করতে হবে না। শোনো যাবা, তুমি এক কাজ করো, তুমি এ কি শরীরের হাল কি?
হ্যাঁ মাস্টারমশাই বলুন। কেন মাস্টার মশাই?
তুমি গান বাজনা সব ছেড়ে দিয়েছো?
কেন
আর যে গানটা তোমার শেখাতে মনে আছে তো?
মশাই? আমি যে এক মাস আগে আপনি যে গানটা প্র্যাকটিস করেছিলেন সে গানটা তো আমি তো ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ। এই শোনো, আজ বাদে কাল স্টার জলসায় অডিশন।
মাস্টার মশাই বলুন।
হ্যাঁ বলো। আগামী দিন মানে স্টার জলসায় অডিশন নেওয়া হচ্ছে, কেমন?
হ্যাঁ
আর ওই যে গানটা তোমাকে শিখিয়েছিলাম ভালো করে গাও দেখি।
হ্যাঁ, সে গানটা তোমার মনে নেই মাস্টার মশাই?
এর বাবা, মনে নেই বললে হবে,
আমি ভীষণ নার্ভাস ফিল করছি তো।
নার্ভাস ফেল করলে হবে না। আর বাবা, ওখানকার জাজবেন কে? মিস্টার হাফ গান্ডু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার গুরুকে মিস্টার হাফ গান্ডু।
আচ্ছা ঠিক আছে মাস্টার মশাই, আমি একবার গানটা ট্রায়াল দিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, গাও গাও,
আচ্ছা ঠিক আছে মাস্টার মশাই, নাম্বারটা কিন্তু মনে রাখবেন।
তোমার বলতে হবে না, তুমি গাও।
पानी में चीनी जैसे घोले राजा जी,
হেভি হেভি,
गोले राजा जी, कमरिया गोले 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 राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত, অপূর্ব, বিউটিফুল।
মাস্টার মশাই কেমন হয়েছে?
হ্যাঁ বলো। দুর্দান্ত দুর্দান্ত।
আমি ভাবছি এই গানটা স্টার জলসার মঞ্চে আমি গাইবো।
হ্যাঁ আচ্ছা, গাইবে গাইবে গাইবে, হ্যাঁ নিশ্চয়ই হবে।
হ্যাঁ হবে তো? আচ্ছা ঠিক আছে মাস্টার মশাই, আপনি একবার সেই গানটা গেয়ে শোনান না, যে গানটা গাওয়ার পরে হাঁস মুরগি গরু ছাগল সব দড়ি ছিঁড়ে ছুট মেরেছিল,
হ্যাঁ বলো, কোন গানটা? হ্যাঁ সেই ভয়ের ভয়ঙ্কর গান।
সেই গানটা।
শোনো, এতে কম্পোজ আছে, নাচ আছে, বুঝলে, গান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বলুন।
তাহলে শোনো, আমি তোমার যদি গাইতে পারো ও নাম্বার কেউ কেড়ে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, যদি ওই গানটা গাইতে না পারি তাহলে এই গানটা আমি গান করবো ওখানে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একবার আপনি দেখান।
এই শোনো, মনে করো কৃষ্ণ কদমতলায় বাঁশি বাজাচ্ছে, বাঁশি বাজছে মানে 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 ইয়ে করছে, ফুঁক দিতে পারছে না, আর না বাজছে না, বাজাচ্ছে বাজছে না।
আচ্ছা মাস, হ্যাঁ বাঁশি বাজছে না। আচ্ছা
আর ওদিকে শ্রীমতী রাধারানী কাকে গাগরি নিয়ে যমুনায় জল ভরতে আসছে, গাগরি ফুটো,
হ্যাঁ, জল থাকবে না তো।
জল কানায় কানায় জল।
আচ্ছা
আর ওই মানে কানাই মানে কানাই স্বয়ং কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে কিন্তু পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তখন রেগে মেগে গান ধরেছে, বাঁশি বুঝি সেই সুরে আর বাজবে না, বাঁশি বুঝি সেই সুরে আর বাজবে না, আর বাজবে না, আর বাজবে না।
মাস্টার মশাই, আমি তো পারবো না।
হ্যাঁ বলো, পারতেই হবে, পারবো না বললে হবে?
মাস্টার মশাই, হ্যাঁ
এই শোনো, কোনো কথা চলবে না। আমি তোমার মাস্টার মশাই, আমি তোমার গার্জেন মিস্টার হাফ গান্ডু।
হ্যাঁ,
আগামী দিন স্টার জলসায় জাজমেন্ট কে থাকবে না এই মিস্টার হাফ গান্ডু? যারা টিভির পর্দায় দেখছেন, স্টার জলসা দেখছেন, আজকের স্টার জলসায় অডিশন নেওয়া হচ্ছে। যারা দূর দিগন্ত থেকে এসেছে আমি তাদের নামটা প্রথমেই রাখবো। বুড়ো বুড়ি টল রেল প্লট থেকে এসেছে কে না ঝিনুকের ভেতরে পোঁটা। না মাফ করবেন, ঝিনুকের ভেতরে পোঁটা নয়, ঝিনুকের ভেতরে মুক্তা। তাই ঝিনুকের ভেতরে মুক্তাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এসো ঝিনুকের ভেতরে মুক্তা, তুমি এসো, তুমি এসো, এসো।
তুমি কম্পোজই জানো না, পজিশন জ্ঞান তোমার নেই। যাই পারা হোক, কোন গুরুর কাছে শিখছো আমার জানা নেই। তুমি কি গান জানো তাই এখানে তুমি গাও। পজিশন কম্পোজ গান ঠিকভাবে গাইবে, কেমন?
यू आखिया मिला के अखियों से
আচ্ছা আচ্ছা,
परदेसी मुझे मुझे लुट गया लुट गया।
হ্যাঁ হ্যাঁ,
यू आखिया मिला के अखियों से, यू आखिया मिला के अखियों से परदेसी मुझे तो लुट गया। आ आ आ।
এই তো সর্বনাশ করে দিলে, 7 ফোঁটা দুধে 1 ফোঁটা চোনা ফেললে। এই যে আ আ এই যে আ, কুঁদি মেরে গাইতে হবে, কুঁদি মেরে গাইতে হবে, এটা গা হলো না। যাই হোক, এর জন্য মন খারাপ করো না, তোমার মাইনাস পয়েন্ট। তুমি চেষ্টা করে যাও, কেন আগামীতে তুমি আরো ভালো জায়গায় পৌঁছাবে, এটা আমি কামনা করি। এবার দেখো যারা আসছে, অডিশন দিতে আসছে, প্রথমে দেখে নেবো মা বনাম মেয়ে। ওই ডায়মন্ড আবার ইংরেজ পাড় থেকে আসছে। কে আসছে না মিস জবা। জবা, তুমি মঞ্চে এসো, আজকে স্টার জলসায় অডিশন নেওয়া হবে, তুমি এসো, মঞ্চে এসো। তুমি তোমার গুরুকে সম্মান করো, এসো। হ্যাঁ হ্যাঁ, আমার ছাত্রী, প্রিয় ছাত্রী।
মাস্টারমশাই, এটাই স্টার জলসার মঞ্চ।
হ্যাঁ, এটাই স্টার জলসার মঞ্চ।
এত লাইটস, এত সাউন্ড। মাস্টারমশাই, আমি তো ভীষণ নার্ভাস ফিল করছি।
হ্যাঁ বলো। আরে নার্ভাস ফিল করলে হবে না, তোমাকে গাইতে হবে, পজিশন দেখাতে হবে তবে তো।
মাস্টারমশাই, আমাদের যুগলবন্দি গানটা গাইবে না?
হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ, আমার সাথে যেটা আপনি যুগলবন্দিতে গাইতেন সেই গানটা একবার গান না।
হ্যাঁ, ইয়ে বাবা, গাইবো মানে?
হ্যাঁ, ওই গানটা এখানে আসুন, আমার কাছে আসুন, সেই গানটা।
সেই গান, সেই গান। না না না, তুমি আমাকে ফেরাফেরি করবে না।
না না মাস্টারমশাই, আমি আপনাকে জলে ফেলছি না, আমি তো কাছে টেনে নিচ্ছি ওই গানটা।
আমি আপেল খাবো না কুল খাবো রে।
মাস্টারমশাই,
ও আমি আপেল খাবো না কুল খাবো রে।
মাস্টারমশাই, কি কি
হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায় সূর্য কান্না, হয়ে যায় সূর্য কান্না, হয়ে যায় সূর্য কান্না, হয়ে যায় সূর্য কান্না।
বাগিচায় ফুল বাগানে আসে কত পান্ডা, কচি ফুল ডাব খেয়ে শরীর করো ঠান্ডা। আহা, বাগিচায় ফুল বাগানে আসে কত পান্ডা, কচু ফুল ডাব খেয়ে শরীর করো ঠান্ডা। ও আমি ঘুমের ঘোরে ঠিক রে উঠি রে, ও আমি ঘুমের ঘোরে ঠিক রে উঠি রে।
কেন কেন
ও দাদা ও বাবু, ও দাদা ও বাবু, মাথায় বরফ ঢেলে দে, মাথায় বরফ ঢেলে দে, মাথায় বরফ ঢেলে দে, মাথায় বরফ ঢেলে দে।
আমি আপেল খাবো না কুল খাবো রে, ও আমি আপেল খাবো না কুল খাবো রে, হয়ে যা
হ্যাঁ হ্যাঁ, কি কি
হয়ে যাই সূর্য কানা, হয়ে যাই সূর্য কানা, হয়ে যাই সূর্য কানা, হয়ে যাই সূর্য কানা।
মাস্টারমশাই হয়েছে তো?
হ্যাঁ, দুর্দান্ত, অপূর্ব।
এই গানটা করব, কিন্তু স্টার জলসার মঞ্চে যখন জাজ আসবেন তখন আমি ওই গানটা আবার করব।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ। তবে শুনেছি বম্বে থেকে নাকি একজন জাজমেন্ট আসবে, মিস্টার হাম হাম গুড়ি গুড়ি তুলতুলে।
হ্যাঁ হ্যাঁ আমি শুনেছি তো।
মিস্টার হাম হাম গুড়ি গুড়ি তুলতুলে, আপনি যদি মঞ্চে আসেন, হ্যাঁ আসুন, আপনি মঞ্চের মধ্যেই আসুন।
হ্যাঁ আসুন, চলে আসুন।
আসছে ইনি।
হ্যাঁ
পান খাইতে বন্ধু চুল লাগে, পান্তা পাতে বন্ধু নুন লাগে, আর পিম্পিরিতের বন্ধু বলো কি লাগে গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবার জিজ্ঞেস কর।
মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো। পান খাইতে বন্ধু চুল লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, পান খাইতে বন্ধু চুল লাগে, পান্তা ভাতে বন্ধু নুন লাগে, আর পিম্পিরিতের বন্ধু বলো কি লাগে গো?
বলবো না, তুমি বলো,
মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো, মনের মানুষ লাগে গো। I master half গান্ডু, লাগা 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 লাগা।
বলো। লাগা লাগা, হ্যাঁ বলো।
মাস্টার মশাই, লাগা লাগা লাগা, এটা কোন দেশের ভাষা?
এ তুমি বুঝবে না, উর্দু ভাষা। হ্যাঁ
বম্বে মনে হয় এটা প্রচলিত আছে, আমরা তো জানি না।
হ্যাঁ, এই তুমি গাও, তুমি গাও, নাচো।
মাস্টারমশাই ওই গানটা করলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, গাও গাও গাও।
নাম্বারটা?
নাম্বার তো আমার হাতে, আমি সার্টিফিকেট বাড়ি রেখে দিয়েছি, গোপনে তোমাকে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করি।
হ্যাঁ
पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, पानी में चीनी जैसे घोले राजा जी, घोले राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी, कमरिया गोले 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 राजा जी।
বাহ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার ঘরে রেখে দিয়েছি,
হ্যাঁ, নাম্বারটা দেখি।
হ্যাঁ
সার্টিফিকেট আমি আপনার সাথে দেবো না, আপনার সামনেই দেবো না।
আচ্ছা,
তবে নাম্বারটা আমি দিয়েছি, 100 নাম্বার ছিল, 110 নাম্বার বেশি করে দিয়েছি।
হ্যাঁ
ওই 100 110, কিন্তু যা কোমরের কাজ করেছে আমার তরফ থেকে 15 পাওয়ার যোগ্যতা না।
হ্যাঁ, আপনি কি বলছেন?
আমি ঠিক বলেছি।
আপনি বম্বে থেকে জাজমেন্ট হয়ে একটা জাজমেন্টের ছাত্রীকে হিসেবে অপমান করছেন?
হ্যাঁ,
আপনি অসম্মান করতে পারেন না।
ক জায়গায় ক জায়গায় বাসা বেঁধে পেরেস্তি তুই দি,
এ কি ভাষা? ক জায়গায় বাসা বেঁধে আমি ডিম পেড়েছি মানে এ আপনি কি ভাষা বলছেন, কাকে বলছেন?
ক জায়গায় ক জায়গায় বাসা বেঁধে পেরেছি তুই ডিম,
মেয়ে না পারলে আমায়, মেয়ে না পারলে আমায় শেখা তোরা দিন, তাই দেখে নাচি তা দিন দিন, আমি নাচি তা দিন দিন।
ক জায়গায় ক জায়গায় বাসা বেঁধে পেরেছি তুই ডিম।
দেখুন, আজে বাজে কথা মিস্টার হামগাড়ুর সামনে বলবেন না।
হ্যাঁ,
কারণ আমি একজন জাজমেন, আপনি একজন জাজমেন। একটা জাজমেন হয়ে একটা জাজমেনকে অসম্মান করতে পারেন না।
ভাড়েনি ভবানী আছে রূপসী,
আহা, এলাকায় সবাই চেনেন নাম কালো শশী।
মাস্টারমশাই, আপনার নাম শশী।
হ্যাঁ বলো। শুধু শশী নয়, আমাকে আদর করে সবাই বলে কেলে শশী।
নাচ গানে হতে চাই আমি পারদর্শী।
গাছে খাবে তলায় গুড়োবে বাজাবে বাঁশি।
গাছের খাবি তলার গুরু মানে আপনি কি বলছেন কি?
হ্যাঁ, কি বলছে কি?
হ্যাঁ রে মাস্টার, হাফ গানবে একটু পর তুই বুঝতে পারবি।
আর দাঁড়ান, আজে বাজে কথা বলবেন না।
ভাড়েনি ভবানী আছে রূপসী,
এলাকার সবাই চেনে নাম কালো শশী।
নাচ গানে হতে চাই আমি পারদর্শী।
গাছে খাবে তলায় গুড়োবে বাজাবে বাঁশি।
তুমিও সাপোর্ট দিলে এগিয়ে যাব, তুমিও সাপোর্ট দিলে এগিয়ে যাব, গড়বো আমি টিম, গড়বো আমি টিম।
ক জায়গায়
আবার আবার সেই ভাষা, ক জায়গায় ক জায়গায়। আরে কি বলছেন কি আপনি? একটা জাজমেন হয়ে এইভাবে একটা মঞ্চে একটা জাজমেনকে অসম্মান করতে পারেন না।
সে তো একটু পর তুই বুঝতে পারবি।
উড়ে এসে বসলো জুড়ে, তুই কোথাকার কে?
যার গরু ধান খাচ্ছে বিচার দেয় তাকে,
যার গরু ধান খাচ্ছে বিচার দেয় না, কার গরু ধান খাচ্ছে কে বিচার দিচ্ছে?
সে তো একটু পর আমি তোর বোঝাচ্ছি।
মাস্টার কত ভালো স্বামীর মতো রাখি এ বুকে।
ধান টুকরি দুটো যাবে কে সামলাবে পারবি না রুখতে,
ধান ধুবড়ি দুটো যাবে?
হ্যাঁ
কি বলছে কি?
আপনি কি বলছেন কি?
সে তো একটু পর বোঝাবো।
উড়ে এসে বসলো জুড়ে, তুই কোথাকার কে?
যার গরু ধান খাচ্ছে বিচার দেয় তাকে,
মাস্টার কত ভালো স্বামীর মতো রাখি এ বুকে।
ধান টুকরি দুটো যাবে কে সামলাবে পারবি না রুখতে।
বিশ্বনাথ লিখছে গান পারবে না যুদ্ধ, বিশ্বনাথ লিখছে গান পারবে না যুদ্ধ, সেজেছে রে ভি, সেজেছে রে ভি।
দেখুন, আপনি বাজে বাজে কথা বলেন, একদম বাজে বাজে কথা বলবেন না। আচ্ছা আচ্ছা জবা, আমি তো অবাক হয়ে যাচ্ছি, একটা জাজমেন্ট হয়ে এইভাবে মঞ্চে একটা জাজমেন্টকে অসম্মান করবে।
হ্যাঁ, এখানে এসে উল্টো পাল্টা কথা বলছে। হ্যাঁ, আমিও তো বুঝতে পারছি না,
আরে আপনি কি জানেন কি? আপনি কোনো তাল জানেন, গান জানেন, সুর জানেন?
কিচ্ছু জানে না।
তাল কয় প্রকার জানেন?
না তুমি জানো?
তাল চার প্রকার, তাল, বেতাল, সেতাল আর হেতাল।
কই দেখি বলো।
এই তাল সৃষ্টি করেছে কে? না মিস্টার হাফগান্ডু।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেকে চেয়েছিলেন না আমার ঘরের তাল ঘরে থাকে। আরে আপনি কি জানেন? আসুন মঞ্চের সামনে আসুন, পরিচয় দিন, জানবো।
হ্যাঁ
হ্যাঁ বাপের বেটা, আসুন, আপনি সামনে আসুন, আপনি কাছে আসুন, কাছে আসুন, আপনি কাছে।
এ কি এরকম কাঠ কেন? হেঁগিতে হেঁগে কি নিম কাঠ নাকি?
হ্যাঁ, মাথার ফুল পকেটে, কানের দুল পকেটে।
তো মাথার ফুল কই? কানে দুল? ও তা এখানে কি ব্যাপার, কি বৃত্তান্ত এখানে?
হ্যাঁ, আগে আমি কি হয় জিজ্ঞেস করে দেখ।
কে এখানে? ইয়ে খুকি যাবা, তুমি এনাকে চেনো?
হ্যাঁ মাস্টারমশাই চিনি তো, অনেকদিন আগে থেকে চিনি।
তোমার কে বলো তো? হ্যাঁ কে?
উনি তো আমার বাপি।
তুই বাড়ি চ, তোর মারবো আজকে আমি চাপি।
আর থাকা যাবে না, এবার আমি গুটি গুটি হাঁটি গুটি
এই মাস্টার, কোথায় পালাচ্ছি?
আমি ঘরে যাচ্ছি।
তোর এরম ছাত্রী কটা আছে?
প্রচুর প্রচুর ছাত্রছাত্রী আছে।
হ্যাঁ।
আসল ব্যাপার কি জানো তো, আমি গান বাজনার কিচ্ছুই জানি না। আমি ঘুমিয়ে ঘুমিয়ে গাই, রাস্তায় যেতে যেতে গাই, মশারির ভেতরে গাই।
হ্যাঁ, আচ্ছা,
আমার গলার আওয়াজ শুনে সবাই ছুটে আসে আমার কাছে। সবাই বলে হাফগান্ডুদা আপনি আমাদের গান শেখান না, গান শেখান না। আমি যাই তাই শিখিয়ে যাই। আর আপনার স্ত্রী আমার কাছে একদিন গিয়েছিল যে মিস্টার হাফগান্ডুদা আমার মানে কন্যাকে আপনি একটা ভালো চ্যাম্পিয়ন তৈরি করেন না।
হ্যাঁ,
তা দেখলাম আপনার স্ত্রী আমার গার উপর ঢলে পড়ে, আপনার মেয়েও গার উপর ঢলে পড়ে।
আচ্ছা, হ্যাঁ।
আসল ব্যাপার কি জানেন তো, আমার একটু হু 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 বলতে কি, আমি তাই সেই ভুয়ো মাস্টার, আসল মাস্টার নয়। আসল মাস্টার যদি হতাম আপনার মেয়েকে অন্য জায়গায় পৌঁছে দিতাম। তাই আমার মতো ভুয়ো মাস্টার এই সমাজে অনেক আছে যারা ভালো ছাত্রীকে পেয়ে তাদের জীবনটা সর্বনাশ করে দিচ্ছে, সংসারটাকে শেষ করে দিচ্ছে। তাই পারলে আমাকে ক্ষমা করবেন, আমি এই জগতে আর থাকতে চাই না।
মাস্টারমশাই আপনি যাবেন না মাস্টারমশাই, মাম্মি বাপি যতই বলুক না কেন আমি আপনার কাছেই গান শিখবো মাস্টারমশাই।
কেন? হ্যাঁ জবাই, তুমি কি বলছো?
হ্যাঁ মাস্টারমশাই।
তুমি ভালো গুরুর কাছে শেখো, আলোর ঠিকানায় পৌঁছে যাবে।
মাস্টারমশাই আপনার মধ্যে যতটুকুটা জ্ঞানের আলো আছে আপনি আমার মধ্যে জ্বালিয়ে দিন মাস্টারমশাই।
বলো। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধিল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে। গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তারে হাসি মুখে যেতে দাও, শেষে গান শুনে নাও। তারে হাসি মুখে যেতে দাও, শেষে গান শুনে নাও। মনে রেখো, মনে রেখো, মনে রেখো, মনে রেখো তারি শেষ গান। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধিল যে তীর, স্বপ্ন দেখা হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে। যার গান শুনে একদিন কণ্ঠে পরালে মালা, আজ তোমাদের সভা হতে তার বিদায় নেওয়ার পালা। যার গান শুনে একদিন কণ্ঠে পরালে মালা, আজ তোমাদের সভা হতে তার বিদায় নেওয়ার পালা। ঝরে কত তারা লোকে মনে রাখে বলো কে, ঝরে কত তারা লোকে মনে রাখে বলো কে, ছিল কত সুর বুকে তার, জানিবে না কেহ আর। ছিল কত সুর বুকে তার, জানিবে না কেহ আর। মনে রেখো, মনে রেখো, মনে রেখো, মনে রেখো তার এই শেষ গান।